প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য মেলা আর স্কুলের ক্ষুদে পড়ুয়ারা মেলার স্টলে পিঠে পুলি, ভেজিটেবিল চপ, ভেলপুরি, মালপোয়া, ঝালমুড়ি, পাঁপড়, পকোড়া, চাউমিন, ঘুগনি, ফুচকা, নাড়ু সহ একাধিক জিনিস বাড়ি থেকে বানিয়ে স্কুলের মেলায় উপস্থিত হয়। বুধবার এমনই খাদ্য মেলা অনুষ্ঠিত হলো আরামবাগের কালীপুরের বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলের প্রধান শিক্ষক অরুণ নন্দী বলেন, এই খাদ্য মেলার মূল উদ্দেশ্য ছোট্ট পড়ুয়াদের মধ্যে ক্রয় বিক্রয়ের প্রাথমিক ধারণা গড়ে তোলা।
কত করে দাম? কত?
দু টাকা।
দু টাকা?
এক পিস দাম দু টাকা।
হ্যাঁ,
এক পিস দাম দু টাকা।
কিসে পড়ো তুমি?
হ্যাঁ, পড়ে
কিসে পড়ো?
পড়িস বল।
পড়ে।
স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
কেমন লাগছে আজকের দিনটা?
ভাল লাগছে।
তোমার নাম?
আরিফ।
পড়া হয় না অন্য জায়গায়?
না না, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্রী। আগে পড়তাম, এখন ভাইয়েরা পড়ে।
এখন কিসে পড়ো তুমি?
আমি নাইনে পড়ি।
তো আজকে স্কুলে আসার কারণটা কি?
আমাকে স্যারেরা আমন্ত্রণ করেছিল আজকে এই স্কুলে খাদ্য মেলা আছে বলে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
এসে কি দেখলে?
এখানে অনেক রকম খাবার দোকান বসেছে, সব গার্জেনরাও করেছে, ছাত্রছাত্রীরাও মিলেমিশে করেছে, এই দোকানগুলো খুলেছে। অনেক খাবারের দোকান আছে।
কি নাম তোমার?
অঙ্কিতা ভট্টাচার্য।
কিসে পড়ো তুমি এখন?
নবম শ্রেণীতে।
আমার এই ছেলে এই স্কুলে প্রথম। এখন ওই যে খাওয়া- খাবার দাবার এখানে সব বসেছে, যেমন ভেলপুরি, চাউমিন, আমরা আমার ছেলে করেছে মুড়ি, ঝালমুড়ি। ভালো লাগছে খুব। আর স্কুলে খুব পড়াশোনার দিক থেকে খুবই ভালো। আমার এই ছেলে এই স্কুলে প্রথম বছর, এক মাসও পড়েনি, ও অনেকটা উন্নতি দেখতে পাচ্ছি আমার ছেলে পড়াশোনার দিক থেকে। মানে বাড়িতে যেটা দুষ্টুমি করতো এখানে খুব কম। স্যার ম্যাডামরা বলে, চেনে।
আপনার নাম কি?
মনীষা দুলে।
কোথায় বাড়ি?
কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
আমাদের এখানে আজকে খাদ্য মেলা হচ্ছে বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে মাস্টাররা খুবই ভালো। বছর বছর আমাদের এখানে হচ্ছে মেলা, আরো যেন বছর বছর হয় আমরা সেই চেষ্টাই করব। এখানে মাস্টাররা বা আমাদের যে কাউন্সিলর রয়েছে অচিন্ত কাকু, তারা খুবই আমাদের বাচ্চাদেরকে ই করে বা মাস্টাররাও করে। আমরা বাড়িতেও এত যত্ন করতে পারবো না বাচ্চাদেরকে, আমরা সন্দেহ বাচ্চাদেরকে এখানে ছেড়ে দিই। খুবই যত্ন হয়, খাওয়া দাওয়া বা ব্যাগ, লজেস, ছেলেদের যখন যেটা আবদার হয় এখানে আমাদের অচিন্ত কাকু কাউন্সিলর তিনি সবটাই না চাইতেই আমাদের বাচ্চাদেরকে দেয়।
কিসে পড়ে আপনার বাচ্চা?
আমার বাচ্চা ক্লাস ফোরে পড়ে।
কি নাম দিদি আপনার?
আমার আশিরান বেগম।
আজকের বিষয় হলো বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত নতুন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে বিভিন্ন শ্রেণীতে, তাদের বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমাদের পরিবারে তাদেরকে স্বাগত জানানো হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে নবীন বরণের মাধ্যমে। তার সাথে তাদেরকে কিছু উপহার স্কুলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তাছাড়া নতুন যারা ভর্তি হয়েছে, ক্লাস ওয়ানেও যারা ভর্তি হয়েছে, কিছু উপহার কয়েকদিন আগে আমাদের অচিন্তবাবু তিনি দিয়েছেন, তারই এটা অঙ্গ হিসাবে আমাদের বিদ্যালয়, আমাদের পরিবারের পক্ষ থেকে কিছু দেওয়া হচ্ছে, তাদের উপহার, তাদের নবীন বরণ করা হচ্ছে। তার সাথে যেটা আছে, আমাদের স্কুলের নিজস্ব ছেলে মেয়েদের জন্য তাদের দ্বারা পরিচালিত একটা স্টুডেন্টস কর্নার আছে। সেই স্টুডেন্টস কর্নারের একটা অংশ হচ্ছে আমাদের দোকান, অর্থাৎ স্টুডেন্টসদের দোকান, তাদের জন্য তারাই জিনিসপত্র কেনাকাটা করে, তারাই বিক্রি বাটা করে, হিসাবপত্র তারাই রাখে, লভ্যাংশ তাদের কাছেই থাকে, সেটা দিয়ে তারা একটা দিন নিজেদের মতো করে খরচ করে, খাবার খাবার অ্যারেঞ্জমেন্ট করে তাদের মতো। সুতরাং হ্যাঁ বলুন,
আজকে কি কি খাবারের আয়োজন করা হয়েছে?
আজকে টোটাল খাবারের আয়োজন আছে ষোলো রকম আছে, এরপর আরো দুটো বেড়েছে। এই টোটাল অংশ আছে, পিঠে পুলি আছে, নাড়ু আছে, হালুয়া আছে, আহ পকোড়া আছে, তারপরে আপনার পনির পাসিন্দা আছে, ঝালমুড়ি আছে, ফুচকা আছে, মানে টোটাল আঠারো রকমের আইটেম আছে আজকে আমাদের খাদ্য মেলায়।
বর্তমানে স্টুডেন্ট সংখ্যা কত?
বর্তমানে স্টুডেন্ট সংখ্যা আমাদের একশো আটাত্তর। তো সেই তাদের এই অভিভাবক অভিভাবিকাদের দ্বারাই পরিচালিত, তারাই জিনিসপত্র তৈরি করে এনেছে, বিক্রি বাটা করবে আমাদের স্টুডেন্টরাই। এবং এটা আমার এবছর নতুন নয়, আমাদের গত বছরও ঠিক একইভাবে হয়েছিল। তো সেই জিনিসটাই স্টুডেন্টদের মধ্যে এবং গার্জেনদের মধ্যে স্কুলের সম্পর্কে যে আগ্রহ, এবং আমরা যে সবাই একটা পরিবার, আমরা একে সবাই মিলে একদিন আনন্দ করব স্কুল সম্পর্কে, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একসাথে সবাই মিলে স্কুল নিয়ে ভাববো এবং তাদের উন্নয়নের জন্য আমরা ভাববো। আমরা যে একটা পরিবার, এই ভালোবাসাটা আমাদের মধ্যে থাকুক, এটাই।
আপনার নাম?
আমার নাম অরুণ নন্দী, আমি বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এবার হাতের কাছেই মিলবে অত্যাধুনিক ও নির্ভরযোগ্য স্বাস্থ্য পরিষেবা। আরামবাগ, খানাকুল ও পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য এক বড় সুখবর। খানাকুলের সেকেন্দারপুরে গড়ে উঠেছে একটি আধুনিক ও সুসজ্জিত nursing home, Lifeline Health Care, director Sanjay Palu. এই নার্সিং হোমে রয়েছে চব্বিশ ঘন্টা রোগী দেখানোর ও ভর্তি করার সুব্যবস্থা, সঙ্গে রয়েছে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। অভিজ্ঞ পরিষেবা ও যত্নশীল ব্যবস্থাপনায় আপনার সুস্থতার নির্ভরযোগ্য ঠিকানা লাইফলাইন হেলথ কেয়ার। যোগাযোগ nine seven three five four eight one one five eight, seven four three two nine eight four four zero four.